নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমরাও বেশ আছি। এই ভিডিওটা ভাই ফোটার পরের দিনকার, অনেক দিন হলো আর এই ভিডিওটা ছাড়া হচ্ছিল না, কারণ প্রতিদিনে এত ভালো ভালো ভিডিও ছিল, এর জন্য আর সেরকম করে এই ভিডিওটা আর কি আমি এডিট করিনি। কারণ ভাবলাম যে আগে ভালো ভালো ভিডিওগুলো দিয়ে দিই, ভাইফোঁটার, তারপরে ঘুরতে যাওয়ার, ঠাকুর দেখার, এগুলো ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ারই করলাম। তো এই ভিডিওটা রয়ে গেছিলো, তো আজকে সেটা দিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো, ভাইফোঁটার পরের দিন তো একটা বিশাল কাজ যায়, কারণ যেহেতু বাড়িতে ছোট অনুষ্ঠান হোক আর বড় অনুষ্ঠান হোক, সেই অনুষ্ঠানে কিন্তু কম বেশি কাজ কিন্তু থাকে, সেরকমই অবস্থা। তো কালকে ভাইফোঁটার কারণে আমি সেরকম করে জামা কাপড় ধুতে পারিনি, কারণ সকাল থেকে এত ব্যস্ত, তো জামা কাপড়গুলো রেখে দিয়েছিলাম। আর আজকে দেখো ডাবল খাটনি, মানে আজকের জামা কাপড় কালকের জামা কাপড় সবগুলো আর কি ধোয়া কাচা। তো এমনি ঘুম থেকে উঠেছি লেটে, তার মধ্যে এতগুলো ধোয়া কাচা। যাই হোক, ধোয়া কাচা আমার কমপ্লিট হয়ে গেছে আর কি, এখন তো মেলে দিলাম। আর একবারে তোমাদের সঙ্গে এই তো ঘরে এসে রান্নাবাড়ি শেয়ার করছি। আজকে তো সকাল থেকে ভিডিওটা স্টার্টই করতে পারিনি, কারণ এতটা কাজ ছিল, তো এর জন্যই। আর এইদিকে দেখো যে আমি এখন ডাল ভেজে নিচ্ছি, কারণ কালকে এত ভালো মন্দ খাওয়া দাওয়া হয়েছে, ছেলেমেয়েরা বলছে কেউ আর মাছ মাংস বা কিছুই খাবে না, তো এর জন্য আমরা এখন আজকে রান্না করছি মাছের ডাল। তো ডিমের মামলেটও করেছিলাম, বড় মেয়ে ওই দেখে আর বলছিল যে মাছ মাংস ডিম কিচ্ছুই খাবে না, একদম নিরামিষ খাবে। তো ও কিন্তু পরে আর এই ডিমের মামলেটও খায়নি। আমি এর জন্য ভাবলাম ভালোই হয়েছে, একদম ঝটপট করে একটু হালকা পাতলা রান্না করি, আর নিজেরও একটু শরীরের রেস্টের দরকার, এর জন্য একটু রেস্ট নিব। তো এদিকে দেখো আজকে মাছের ডাল মূলা আর কোয়াশ দিয়ে বানাবো। মূলা আর কোয়াশ দিয়ে কিন্তু মাছের ডাল ভীষণ ভালো লাগে, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে। আমার বরমশাইয়ের তো ভীষণ ফেভারেট, আমারও ভীষণ ফেভারেট মাছের ডালটা আর কি মূলা দিয়ে।
তো এদিকে দেখো অনেকগুলোই লঙ্কা দিয়েছি, যেহেতু অনেকগুলো সবজি দিয়েছি তার জন্য বেশিটা লঙ্কা দিয়েছি। আর ডালটাও অনেকখানি বানাবো, যেহেতু ডালেরই খাওয়া দাওয়া আজকে, অন্য কিচ্ছু বানাইনি। ডাল আর ডিমের মামলেট দিয়ে আজকে দুপুরবেলাটা চালিয়ে দিয়েছি। সকালবেলা তো সেরকম কেউই কিছু খায়নি, ও সবাই এক কাপ করে চা খেয়েছি বাস। আজকে মানে খিদা নেই, কালকে এত বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে সেরকম করে খিদাই পাচ্ছে না। তো যাই হোক, এদিকে ডাল ঠালগুলো বসিয়ে দিয়ে চলে এসলাম ঠাকুর ঘরে। স্নানটা তো আমার আগে হয়েছিল, তো এখন ঠাকুর ঘরে আসলাম কাপড় ছেড়ে নিয়ে, কারণ পূজাটা দেওয়া হয়নি আর আমার অনেকটা বেলা হয়েছে। তো এই জন্য ভাত তো আগে নামিয়ে নিয়েছি কাজের ফাঁকে ফাঁকে। এই এখন কিন্তু আমি ডাল আর এই যে ওগুলো সব সিদ্ধ বসিয়ে দিয়ে কাপড়টা ছেড়ে ঠাকুর ঘরে আসলাম। আর এসে এই যে কতগুলো ফুল দেখাচ্ছি, এগুলো কিন্তু সব আমার মেজো ভাসুর তুলে দিয়েছে। আমি প্রতিদিনে পূজা করি আর আমার মেজো ভাসুর কিন্তু ফুল এনে দেয়। তো ঠাকুরকে সাজিয়ে গুজিয়ে সুন্দর করে পূজাটা দিয়ে নিলাম ঝটপট করে। ঠাকুরের বাসন টাসন মাজাই ছিল আগের থেকে, এই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর এসে এই তো দেখো এখন ডালটাও সম্বার দিয়ে দিলাম। আর ডালটা দেখো কত ভালো লাগছে, আর এত ভালো হয়েছে না, মানে কি বলবো। আমার ছেলেও বলছিল মা ডালটা আজকে খুব ভালো হয়েছে। আমার ছেলে কিন্তু ভীষণ ভালো করে খেয়েছিল ডাল ভাত আর ডিমের মামলেট, কিন্তু আমার বড় মেয়ে খায়নি। তো এদিকে দেখো ডিমের মামলেট হয়ে গেল। তারপরে এই যে নিজের চেহারাটা একটু তোমাদের সামনে দেখাচ্ছি, কারণ এতটা ব্যস্তর মধ্যে আর নিজের চেহারা দেখার রুচি ছিল না, তাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এইদিকে দেখো সন্ধ্যাবেলা এখন হয়েছে ঝামেলা। দেখবে কোনো কোনো দিন সন্ধ্যাবেলা কিন্তু আমার অনেকটাই ঝামেলা হয়ে যায়। যেদিন দুপুরে রান্না বান্না একটু কম থাকবে, রাত্রিবেলা কিন্তু আমার সেরকম খাটনিটা বাড়ে। এদিকে চা করে নিলাম, শাশুড়ি বলছে রুটি খাবে, তো এই যে এখন রুটি বানাচ্ছি। তো বেশি রুটি বানাবো না, অল্পই বানাবো। তো এই যে রুটি বানাচ্ছি। ওই যে যেদিন আর কি দুপুরবেলা হালকা পাতলা রান্না করা হয়, সন্ধ্যাবেলা কিন্তু টিফিনটা একটু ভারী করতে হয়, না হলে না হয় না। দুপুরবেলা যদি মনে করো যে নিরামিষ খাওয়া থাকে, সন্ধ্যাবেলা কিন্তু ছেলে মেয়েরাও একটু ভালো মন্দ খেতে চায়। তো দুপুরবেলা তো ওদের কথাতেই আমি সেরকম করে রান্না করেছি, এখনও ওদের কথাতে আমাকে সেরকম করে রান্না করতে হবে, মানে এটা সেটা বানাতে হবে সন্ধ্যাবেলা। তো এদিকে দেখো আমি রুটি বানিয়ে নিচ্ছি এখন, শাশুড়ি মাতাকে দিব। এইদিকে ছোটো মেয়ে বলছে চাউমিন খাবে, আর ছোটো মেয়ে যেটা বায়না করবে সেটা কিন্তু ওকে দিতেই হবে, না দিলে কিন্তু ও খুব মাথার যন্ত্রণা করে দেয়, কারণ ওটা নিয়ে জেদ করবে। আমার বড় মেয়ে ছোট ছেলে ওরা কিন্তু একটা কথা বুঝলে বোঝে, কিন্তু আমার ছোট মেয়ে কিন্তু তা না, ও কিন্তু একদমই আলাদা। ও যদি যেটা জেদ করবে যতক্ষণ পর্যন্ত না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত শান্তি নেই।
তো রুটি হয়েছে, রুটি খেলেই হবে, কিন্তু না, ও বলল চাউমিন খাবে, চাউমিনই বানিয়ে দেওয়া হবে, মানে দিতে হবে, না হলে হবে না। তো এরকম হলো অবস্থা। তা এদিকে দেখো রুটি টুটি বানিয়ে দিলাম মাকে, তারপরে কিন্তু আমি মাকে একটু আলু ভাজাও করে দিলাম, খালি রুটি আর কি খাবে, একটু আলু ভাজা করে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু চাউমিন নিয়ে আসা হলো। আমি এর মধ্যেও কিন্তু চাউমিনের জন্য সব কিছু আবার ব্যবস্থা করে নিচ্ছি, কারণ চাউমিন বানাতেও কিন্তু অনেকটা সময় আর কি লাগে। দেখো দুপুরবেলা ফাঁকিবাজি রান্না করলাম, আর সন্ধ্যাবেলা দেখো কত কিছু। তো এদিকে দেখো চাউমিনটা এখন বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এখন চাউমিনটা বানিয়ে নিব। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুরনো বন্ধুদের আরও একবার বলছি অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে, তোমরা আছো জন্যই হয়তো ইউটিউবে এতদিন থেকে আমি আছি, আর সঙ্গে কিন্তু কাজ করার উৎসাহটাও অনেক পাচ্ছি। তো বন্ধুরা তোমরা এইভাবেই পাশে থেকো। আমার অনেক বোনেরা, দিদিরা, ভাইয়েরা, দাদারা আমাকে অনেক মিষ্টি মিষ্টি কমেন্ট করো, সত্যি তোমাদের এই কমেন্ট আমার ভীষণ ভীষণ উপকারে আর কি লাগে। কারণ যখন ভিডিও বানাই তখন কিন্তু তোমাদের কথা মনে হয় যে আমাকে তো মিষ্টি মিষ্টি কমেন্ট করবে, আর যদি আমি একদিন ভিডিও না দিতে পারি তাহলে তো এত সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পাবো না আর কি। তো এই জন্য আমি এই চাহিদায়, তোমাদের মিষ্টি মিষ্টি চাহিদার জন্য কিন্তু আমি ডেইলি অনেকটা চাপের মধ্যেও কিন্তু আমি ভিডিও রোজ ছাড়ি, যে কেউ না কেউ আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করবে, আর সেই অপেক্ষায় থাকি। তো এর জন্যে কিন্তু তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। আর এদিকে দেখো আমি একদম সিম্পলভাবে আর কি চাউমিনটা বানাচ্ছি, ডিম নেই ঘরে কোনো রকম আর কি, কিন্তু খেতে এত স্বাদ হয়েছে কি আর বলবো। মানে সিম্পলভাবে যে এত টেস্টি হবে বুঝতে পারিনি, শুধু ম্যাগি মশলা দিয়েই রান্না করলাম। তো এদিকে দেখো পেঁয়াজ লঙ্কা আর কি ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আর এই যে এখন চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। আমাদের পাশের বাড়িতে না গোপাল সোনা এসেছে সেই নবদ্বীপ থেকে, তো সেখানেই পূজা হচ্ছে। এই জন্যে কিন্তু মাঝে মধ্যে আমার ভিডিওর মধ্যে উলুধ্বনি পাচ্ছ, কারণ ওখানে কীর্তন হচ্ছে। কালকের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে দেখাবো নবদ্বীপের গোপাল সোনাকে। তো যাই হোক, আমাদের পাড়ায় এসেছে, আমরা কিন্তু ভীষণ খুশি। তো তোমাদের সঙ্গে সেটা তো শেয়ার করবই। আর কালকে ব্যস্ততার কারণে না আমি রাত্রিবেলা ভয়েস দিতে পারিনি, এর জন্য দুপুরবেলা রান্না বান্না করে আর কি একটু খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি। এখনও ঘরের কাজ কিচ্ছুই হয়নি, এখনও সব কিছু কাজই পড়ে আছে, শুধু রান্নাটা আর একটু মানে ভাত খাওয়া হয়েছে। তো যাই হোক, এইভাবে তো আমাদের চলতেই হবে, একদিন সুবিধা একদিন অসুবিধা নিয়ে কিন্তু চলতে হবে।
আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু চাউমিনটা একদম বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এখন একটু ম্যাগি মশলা দিব, আর তারপরে কিন্তু রেডি হয়ে যাবে আমার মেয়ের জন্য চাউমিন। আর শুধু মেয়ে খায়নি, আমি, আমার ছোট্ট মেয়ে আর ছেলে খেয়েছে, বড় মেয়ে খায়নি। তো এদিকে দেখো আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন এই যে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম, তারপরে আর একটু ভাজা ভাজা করে নিয়ে কিন্তু নামিয়ে নিব। আর এই তো আমার কিন্তু চাউমিন বানানো রেডি হয়ে গেছে। আর এখন 3 প্লেটে আর কি বেড়ে নিয়েছি, ছোট মেয়ে, ছেলে আর আমি খাবো। আর ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।